হাই
হাই গাইস,
আমরা একটু একটা জিনিস বানাচ্ছি, তোমাদেরকে পরে দেখাবো।
তোমার সাথে পরে শেয়ার করব।
কত পেঁয়াজ কাটছো তোমরা?
আরে এতটাই লাগবে তোমার ভুল ধারণাটা,
লাগবে আমাদের এতটাই, আরেকটু হলে ভালো হয়, কম
এতটা লাগবে?
এতটা।
হয়ে গেছে এটা।
আসলে কি বলতো, তোমরা তো রান্না বান্না করো না, আইডিয়াটা নেই। এটাই রান্নার আইডিয়া একমাত্র জানবে মেয়েদের, যারা পারফেক্ট রাঁধুনি, বুঝতে পেরেছো?
আর দুটো হলে ভালো হতো, কম হয়ে গেছে, অনেকগুলো হচ্ছে।
পারফেক্ট না আর লাগবে না রে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ময়দা মাখতে গিয়ে হাত ব্যথা করছে,
অলমোস্ট ডান। পেঁয়াজ কাটা,
আমার চোখ জ্বালা দিচ্ছে।
এবারে আমি শসা কাটছি, মানে কাটছি মানে কাটবো।
বন্ধুরা কমপ্লিট করে তারপর তোমাদেরকে আমি শেয়ার করছি। আমার ময়দা মাখা হয়ে গেছে, এবার কি করব তোমাদের সাথে করে নিয়ে পরে শেয়ার করে দিচ্ছি।
পেঁয়াজ শসা কাটা আমার কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা আমার লেচি কাটা হয়ে গেছে, এইবার আমি বেলছি।
আমি ভাজার কাজটা পেয়েছি বন্ধুরা, দেখি কতদূর কি করতে পারি। ও বেলার কাজ, আমি ভাজার কাজ। চাটু গরম হয়ে গেছে, এবারে আমি স্টার্ট করে দিয়েছি। দেখি বন্ধুরা কি হয়। আর বলবে না, গ্যাস জ্বালাতে ভুলে গেছি।
গ্যাস জ্বালিয়ে কিন্তু চাটু গরম হয়ে গেছে।
মানে কি রাঁধুনি, মানে বিশাল অবস্থা আমাদের এখানে।
আমাদের গ্যাস না জ্বেলে চাটুটা গরম হয়ে গেছে।
চাটু গরম হয়ে গেছে, বাপ রে বাপ, কি অবস্থা কি অবস্থা। জানি না এখন রোলটা কি পজিশনে যাবে, কাঁচা না পাকা সেটাই বুঝতে পারছি
না না বন্ধুরা ভালোই হবে, তোমরাও চলে এসো, সবাই
না। তোমরা চলে এসো যদি রোল, কাঁচা রোল খেতে চাও।
চলে এসো।
আরে কি হলো গো?
আর বলো না, এখানে গ্যাস না জ্বালিয়ে, আরে গ্যাস না জ্বালিয়ে এখানেতে আমরা রোল বানাতে আরম্ভ করে দিয়েছি।
কি হলো? খিদে তো পেয়ে গেল। ও ঠিক আছে, তাড়াতাড়ি করে জ্বালিয়ে আরম্ভ করো।
আমাদের
হ্যাঁ কাঁচা।
গ্যাস না জ্বালিয়ে চাটু গরম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, করো করো করো, মন দিয়ে করো।
5 hours later.
এ কি হলো? হলো?
এই তো হয় হচ্ছে,
এ তোমরা পারছো না, সরো তো দেখি, আমি করছি।
করুন তো, আমারও অসুবিধা হচ্ছে, করুন।
হ্যাঁ, তোমাদের দ্বারা কিচ্ছু হবে না, একদম সব করে দেবো আমি।
আপনি একটু খুন্তিটা ধরুন, তেলটা দিয়ে দিন, তেলটা চাটুর গায়ে দিয়ে দিন সব দিকে।
হ্যাঁ
দাঁড়ান আস্তে করে, আপনি হ্যান্ডেলটা ছাড়ুন, এইটা দিয়ে ধরুন, আপনার ধরতে সুবিধা হবে। হ্যাঁ এবার উল্টিয়ে দিন আস্তে করে।
হবে,
এ তো আমার পরোটা গায়ে খুব ব্যথা লাগছে।
ঠিক হয়ে যাচ্ছে, সব আস্তে আস্তেই করতে হয়।
ফেলে দিন, ফেলে দিন, ফেলে দিন।
দাও তো শিখিয়ে দিলাম, এবার তোমরা করো দেখি।
ঠিক আছে। এই টুম্পা কোথায় গেলি রে?
আরে আসছি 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 আসছি, আরে এই রে, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি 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 দেখি, চল চল চল।
আয় আয় আয়, পুড়ে যাচ্ছে, আয়, আমি এদিকে বেলবো, আয় আয় আয়। এই তোর বর তো ভালো বানাতে পারে রে, কি সুন্দর মন মতো করে করলো দেখ।
আরে ও তাই নাকি?
হ্যাঁ
বাহ, তাহলে ও ভালো রান্না করতে পারে বলছিস?
হ্যাঁ, ও সুন্দর রান্না করে।
করে, মাঝে মধ্যে করে, করে না যে।
আর
এবারে বাড়িতে কি করবো বলতো, তো সন্দীপটাকেই বলবো আমাকে একটা রোল করে খাও, ও তো দেখি আমার থেকে ভালো পারে।
হ্যাঁ বলিস তাহলে কোন দিন করবি একটু বলিস, আমিও সেই দিনটা যাবো।
আর যেদিন করবো সেদিন তুই তাতাই সব যাবি, ও করে দেবে খাবে।
একদম একদম একদম।
এবার তাতাই যখন নিজে ওর মেসোমশাইয়ের ব্যাপারটা দেখলো, হ্যাঁ তাহলে তো, হ্যাঁ তাহলে মেসোমশাই যখন এত ভালো করেছে তাহলে ও গিয়ে মেসোমশাইয়ের হাতে একটু রোল খাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমিও তো দেখলাম বেশ সুন্দর বানাচ্ছে। হ্যাঁ খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে।
যাকে
বাবা, তোর সন্দীপ দা আবার এরকম রান্না জানে বলে আমি নিজেও জানি না।
তাই
মানে রোল ফোল বানাইনি কোনোদিনও, কিন্তু ওখানে
একটা দোকান করে দিবি তোর বাড়ির সামনে, একটা গুমটি টুমটি বা তোর নিচতলাটা একটা দোকান টোকান করে তো বসতে পারিস। সন্ধ্যার টাইমটা এরকম টিফিন টাইমে তো রোল চাউমিন এগুলো তো করতে পারিস।
সে তো আমরাই খেয়ে শেষ করে দেবো।
এই আবার কি কথা, ব্যবসার জন্য ওইটা করবি কেন খাবি? তোরা তোদের ঘরে করে খাবি, আর যা বিক্রি বাট্টা হয়ে যাবে লাস্টে যেটা হবে না সেটা করবি।
না না বাবা, মাথা খারাপ। আর সব থেকে বড় কথা কি বলতো, ওই ধৈর্যটাই তো আমার নেই।
বন্ধুরা আমার পরোটাগুলো ভাজা হয়ে গেছে, এইবার আমি ডিম দিয়ে পরোটাগুলোকে ভেজে নেবো। হ্যাঁ তারপরেরটা আবার তোমাদেরকে দেখাবো।
তো দেখা যাচ্ছে খারাপ কিছু হয়নি, ভালোই হয়েছে।
হ্যাঁ, কেন হবে না?
কেননা ভাই আমি যদিও রোলটা তুই করছিস বেশ সুন্দর দেখলাম, আমাকে তো রোল খেতে হলে সে কিনেই খেতে হয়।
হ্যাঁ
দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমি আমার হাতে তৈরি করা রোল, কাঁচা, পুরো কাঁচা রোল। এটা আমার হাতে তৈরি করা রোল, এটা কেউ মুখেও দিতে পারবে না।
তবু বন্ধুরা ঠিক আছে, বলো খাওয়ার মতন হয়েছে।
কি বলবো কি জানি, আমার তো মনে হচ্ছে না।
বেলাটা হয়তো একটু এদিক ওদিক হয়েছে, খাওয়ার মতন হয়েছে।
ওর থেকে আমি আগে রোল শিখছিলাম, কিন্তু দেখলাম হলো না, ঠিকঠাক হলো না। দেখো আমাকে বলছিল আমি নাকি রোল করতে পারি না, এখন তুই কি রোল করেছিস রে?
আমি বুঝতে পারিনি ওইখানটা যে এই দেখ না, বুঝতে পারিনি এইখানটায়।
এই পুরো ছেঁড়া রোল, এটা তো মানে মানে কি আর বলবো, 5 টাকাতেও কেউ তোর থেকে রোলটা নেবে না।
হ্যাঁ বুঝতে পারিনি, এখানে উল্টাতে গেছি, ডিমটা যে কাঁচা ছিল উল্টি দিয়েছি আমি।
তারপরে ভাই এরম এরভাবে ছিঁড়ে যায় রোল।
আর কি করবো বন্ধুরা, এখানটা আমি বুঝতে পারিনি। বন্ধুরা আমি এবার ভেজে নিয়েছি, এই যে এইবার এর ওপর থেকে যা যা পড়ার পড়বে তোমাদেরকে, তারপর আমি দেখ। এই টুম্পা,
হ্যাঁ হ্যাঁ বল বল বল।
এই কাগজটা নিয়ে আয়,
ও দাঁড়া দাঁড়া, তোর হয়ে গেছে রেডি?
আমার এদিকে রেডি।
বাহ দারুণ ব্যাপার। এই জানো তো রোলটা বের করা হবে, নিয়ে আসো কাগজটা নিয়ে আসছে। বাহ দারুণ হয়েছে তো, সুপার সুপার।
কেন কাগজ না,
খবরের কাগজে কি করব?
এই কি খবরের কাগজে কেউ রোল করে?
খবরের কাগজে কেউ রোল মানে পাক করে?
আমি তো পড়ছিলাম,
আর এই
খবরের কাগজ না, আমার
হবে না?
মানে কি বলবো,
A4 page দরকার।
ও তাহলে দেখছি, দাঁড়াও।
মহা মুশকিল, মানে কাকে দিয়েছিস রাজার পাট, মানে খবরের কাগজ নিয়ে চলে এসেছিস,
কি করে জানবো? ও তো রোল বানাতো, খবরের কাগজ আনবে আমি কি করে জানবো?
কি বলবো বলতো। দাঁড়া আবার দেখছি,
ও কি দোকানে কি এইভাবেই কি লোককে দিত? বন্ধুর দোকানে বসতে বলছে?
দাঁড়া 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 দাঁড়া, দেখ তো এগুলোতে হবে কি না। এগুলো হ্যাঁ এগুলোই তো মেন রোলের কাগজ।
হ্যাঁ এইগুলো হবে, এইগুলোই রোলের কাগজ, কিন্তু এইগুলোকে একটু কাটতে হবে।
হ্যাঁ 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 কাটতে হবে।
বন্ধুরা আমার যে বান্ধবী না, অকম্যে ঢেঁড়স, শুধু খেতেই পারে। হ্যাঁ ভালো কিছু যে একটা করি বা শিখি সেসব নয়। ও ছোট থেকে আমাকে জ্বালিয়েছে, এখনো জ্বালাচ্ছে, শুধু ওর মুখে হাসি দেখবে।
আরে আমার গুড্ডুটাকেই তো আমি জ্বালাই না।
সন্দীপ দা কোথায় যে গেল না, আমার ভালো লাগে না।
হ্যাঁ
বললাম এইগুলো এবার কমপ্লিট করতে, এইবার এর মধ্যে আমি একটু ওইদিকে যাই, এর মধ্যে একটু শসা পেঁয়াজ সস আপনারা দিয়ে দিন।
বলো।
টাকা যদি না পাক করতে পারেন সেটা আমাকে ডাকবেন, আমি গুটিয়ে দেবো এটাকে।
তাহলে এই কাগজ তো হবে না বললে,
ওই কাগজে কখনো রোল হয়? আপনি বললেন আমার বন্ধুর দোকানে আমি রোল পাকিয়ে দিই, এই খবরের কাগজে দেন
যা থাকে তাই দিয়েই করে দিই।
না, ওই কাগজ রেখে আসুন। আপনি এই যে A4 page আমি কেটে রেখে দিয়েছি, তেল লেগে জল লেগে যাচ্ছে, এটাকে সাবধানে তুই রাখ।
ও ঠিক আছে।
আমি একটু গরম লাগছে, একটুখানি পাখার তলায় যাই, এসিটা চলছে, আমি একটু যাই।
আচ্ছা যা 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 যা।
শুরু করছি, বুঝলো?
হ্যাঁ শুরু করো শুরু করো। দেখো আবার তুমি ঠিকঠাক করে করো, কিন্তু আমি আজকে এটা পারবো না বলেই কিন্তু ও তোমার হাতে দায়িত্বটা দিয়ে গেল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই তো পাকিয়ে ফেললাম।
আরে স্যালাডই তো দিলে না তুমি। আরে কাক এখানে পুরো ভুলভাল করে দিয়েছে। আরে তুই কাকে দায়িত্ব দিয়ে গেলি? স্যালাড ফ্যালাড দেয়নি, সব গুটিয়ে দিল।
হায় হায় হায়, এ কি রোল হলো?
ও এটা হয়নি।
এটা কি রোল? ওর মধ্যে স্যালাড কোথায়, সস কোথায়?
আরে
আপনারা জানতো, আপনারা মাথা খারাপ করে দিচ্ছেন আমার।
কি বলবো, মানে কোনো কিছু করতে পারে না।
একটুখানি এটা করতে দিয়েছে, সেটাও উল্টো পাল্টা করেছে।
বল। হ্যাঁ এনে ধর, তোর বাবা এই এসে ওর পেজ ধর।
হ্যাঁ, এইগুলো দে, তোরা যা, তোরা যা, যা, আমার জিনিস আমি এখানে বানাই।
হ্যাঁ হ্যাঁ তুই কর তুই কর। হ্যাঁ তুই কর।
এইবার শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই যে দিচ্ছি, হ্যাঁ, তারপর সস দেবো। সব রোলগুলো এখন পাকানো হয়ে গেছে, কেমন হয়েছে এবার তোমরাই বলো। সন্দীপদা, থালাটা নিয়ে আসুন।
হ্যাঁ থালা
হ্যাঁ থালা।
না।
হায় কপাল, এই গামলিটা কেন এনেছে?
ও
আমি তো বললাম থালাটা আনতে। আপনারা কি থালা গামলি চেনেন না কিছু, না ব্যবহার করেন না?
এই অনিতা, এই গামলা নিয়ে একটা, ওইটা থালা নিয়ে, থালা থালা।
হ্যাঁ তুমি ভুল করে গামলা নিয়ে গেছো, কি অবস্থা দেখ, মানে কি আনতে
হুম হুম।
হ্যাঁ, এই থালাতে এবার তোরা তোল, আমি একটু হাতটা দিয়ে ওইদিকে যাই, আমি এই গরম লাগছে খুব।
হয়। হ্যাঁ হ্যাঁ যা যা যা, আমি দেখছি। না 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 সবাই দেখেছে, যা আমি ভালো মতো সাজিয়ে দিলাম।
এবার তোরা সাজিয়ে নিয়ে আয়। হ্যাঁ,
বাহ সুন্দর হয়েছে রে, এত ভালো মানে করতে পারিস তুই, দোকান ফেল পুরো। হ্যাঁ দারুণ হয়েছে, দারুণ, মানে এত ভালো করতে পারে। দেখো বন্ধুরা রেডি, মানে সুন্দর রোল বানিয়েছে, যেটা মানে আমার দ্বারা তো একদমই সম্ভব হতো না। আমি জাস্ট একটু হেল্প করেছি, ও পুরোটাই করেছে।
একটু কামড় দিয়ে দেখ কেমন হয়েছে,
দারুণ হয়েছে বলে মনে হচ্ছে, দেখে তো খুব ভালো লাগছে।
একটু খেয়ে দেখ, খেয়ে দেখ একটু কেমন হয়েছে। সন্দীপ ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে,
কি গো ভালো হয়েছে? Thank you সবাইকে।
হ্যাঁ সুন্দর
বন্ধুরা তোমরা খাবে একটু এসো না, এসো বন্ধুরা,
বন্ধুরা দারুণ হয়েছে। আমার বন্ধুরা খেতে বলছে, খেয়ে যাও, ওর বাড়িতে চলে আসো।
আমি একটুখানি খেয়ে দেখি, তোমরা এসো, তোমাদেরকে করে খাও।
বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক করে দেবে, একটু ফলো করে দেবে, একটু শেয়ার করে দেবে।
বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টস করে সব জানিও। আজকের মতো টাটা, আবার পরের ভিডিও দেখা হবে।
টাটা বন্ধুরা, আজকের মতো আবার পরের ভিডিও দেখা হবে। Good night.